বিজ্ঞানের জগতে এমন কিছু আইডিয়া আছে যা আমাদের কমন সেন্স বা বাস্তবতার ধারণাকেই পুরো ঝাঁকিয়ে দেয়। কোয়ান্টাম এনট্যাঙ্গলমেন্ট হল ঠিক তেমনই একটা ব্যাপার। তো চলুন এই অদ্ভুত সুন্দর জগতে ঢোকা যাক।
শুধু একটা জার্মান শব্দ, কিন্তু ভাবা যায়, এটাই ফিজিক্সের জগতে একটা বিপ্লব নিয়ে এসেছিল আর এমন এক রহস্যের জন্ম দিয়েছিল যা বিংশ শতাব্দীর সেরা মাথাগুলোকেও রীতিমতো চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়।
আর এর মানে হলো এটাই, দূর থেকে ভৌতিক কার্যকলাপ। কথাটা বলেছিলেন স্বয়ং অ্যালবার্ট আইনস্টাইন। আসলে তিনি কোয়ান্টাম মেকানিক্সের এই আইডিয়াটা কিছুতেই মেনে নিতে পারছিলেন না, আর তাই একে এক কথায় স্পুকি বা ভৌতিক বলে উড়িয়ে দিয়েছিলেন। আর এখান থেকেই শুরু হয় বিজ্ঞানের ইতিহাসের অন্যতম সেরা এক বিতর্কের।
তাহলে প্রশ্নটা হচ্ছে, বিজ্ঞানীরা ঠিক কী এমন খুঁজে পেয়েছিলেন যা আইনস্টাইনের মতো জিনিয়াসকেও এতটা বিচলিত করেছিল? আসুন এই বিশ্লেষণের মাধ্যমে আমরা সেই বৈজ্ঞানিক রহস্যের গভীরে ডুব দিই।
চলুন গল্পটা শুরু করা যাক ১৯৩৫ সাল থেকে। আইনস্টাইন আর তার দুই সহকর্মী পোডলস্কি এবং রোজেন মিলে একটা গবেষণাপত্র প্রকাশ করেন। এটাকে সংক্ষেপে বলা হয় ইপিআর পেপার। আর এতে তারা কোয়ান্টাম মেকানিক্সের সম্পূর্ণতাকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল।
তাদের যুক্তিটা কিন্তু বেশ সোজা। ধরুন দুটো কণাকে এমনভাবে জোড়া লাগানো হলো যে তারা রহস্যময়ভাবে কানেক্টেড, মানে এনট্যাঙ্গলড। এরপর একটাকে পাঠানো হলো পৃথিবীর এক প্রান্তে, আরেকটাকে অন্য প্রান্তে। এখন আপনি যদি একটা কণাকে মাপেন, তাহলে অন্য কণাটার কী অবস্থা সেটা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি জানা যাবে। আইনস্টাইনের মতে এটা তো অসম্ভব, কারণ কোনো কিছুই আলোর চেয়ে দ্রুত যেতে পারে না।
আইনস্টাইন আসলে মহাবিশ্ব নিয়ে আমাদের যে সাধারণ জ্ঞান তাকেই রক্ষা করতে চাইছিলেন। এই ধারণাটাকে বলে লোকাল রিয়ালিজম। এর মূল কথা হল, কোনো বস্তুকে প্রভাবিত করতে হলে তার কাছে যেতে হবে, তাকে স্পর্শ করতে হবে। দূর থেকে কোনো জাদুর মতো করে তো আর কিছু পাল্টে দেয়া যায় না। এখন এই স্লাইডটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং, কারণ এখানে দুটো একেবারে আলাদা দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। আইনস্টাইন কি ভাবতেন? তিনি বলতেন কণাগুলো আসলে একজোড়া দোস্তানার মতো। একটা বাক্সে যদি বাম হাতেরটা থাকে তাহলে অন্য বাক্সে ডান হাতেরটা থাকবেই, এটা আগে থেকেই ঠিক করা। এই আইডিয়াটাকে বলা হয় হিডেন ভেরিয়েবলস। কিন্তু Quantum Mechanics কি বলে? সে বলে না, দোস্তানাগুলো আসলে বাম বা ডান কোনোটাই নয়, যতক্ষণ না আপনি বাক্সটা খুলছেন। বাক্স খোলার সঙ্গে সঙ্গেই একটা বাম হয়ে যায় আর অন্যটার সঙ্গে সঙ্গে ডান।
ভাবতে পারেন, প্রায় ৩০ বছর এটা শুধু কথার কথা, একটা ফিলোসফিক্যাল ডিবেট হয়েই থেকে গিয়েছিল। কে ঠিক, আইনস্টাইন না কোয়ান্টাম তত্ত্ব, তা প্রমাণ করার কোনো উপায় ছিল না।
এই টাইমলাইনটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার বোঝা যায়। ১৯৬৫ সালে যে দার্শনিক প্রশ্নটা তোলা হয়েছিল, সেটাকে ল্যাবে পরীক্ষা করার মতো একটা গাণিতিক উপায় বের করতেই লেগে গেল প্রায় ৩০ বছর, ১৯৬৪ সাল পর্যন্ত। আর সেই পরীক্ষাটা বাস্তবে করতে করতে লেগে গেল আরও প্রায় ২ দশক, মানে ১৯৮০-র দশক। কিন্তু আসল প্রশ্ন তো এটাই, একটা দার্শনিক আইডিয়া, তাকে ল্যাবে টেস্ট করা হবে কীভাবে? এখানেই জিনিয়াস জন বেলের আগমন। তিনি এমন একটা উপায় বের করলেন যা এই বিতর্ককে ল্যাবের যন্ত্রপাতির সাহায্যে পরিমাপ করার যোগ্য করে তুলল।
আর এখানেই সব পরিষ্কার হয়ে গেল। এই বার চার্টটা দেখুন। আইনস্টাইনের লোকাল রিয়েলিজম তত্ত্ব একটা গাণিতিক সীমা বেঁধে দিয়েছিল, যার বাইরে কণাগুলোর মধ্যে সম্পর্ক থাকা সম্ভব না। কিন্তু কোয়ান্টাম মেকানিক্সের ভবিষ্যৎবাণী ছিল আরও শক্তিশালী সম্পর্কের। আর যখন বাস্তবে পরীক্ষাটা করা হলো, তখন দেখা গেল ফলাফল কোয়ান্টাম মেকানিক্সের কথাই সত্যি প্রমাণ করেছে। আইনস্টাইনের বেঁধে দেওয়া সীমাটা পরিষ্কারভাবে ভেঙে চুরমার হয়ে গেছে।
আর এই পরীক্ষার রেজাল্ট ফিজিক্সের দুনিয়াকে বলা যায় চিরদিনের জন্য বদলে দিল। সোজা কথায় ফাইনাল ভার্ডিক্ট হল, আইনস্টাইনের কমন সেন্স বা সজ্ঞা ভুল ছিল। মহাবিশ্ব আসলেই স্পুকি বা ভৌতিক। দূর থেকে এই যে কার্যকলাপ, এটা কোনো ছক্কা বা বিভ্রম নয়, বরং এটাই আমাদের বাস্তবতার এক মৌলিক নিয়ম।
কিন্তু এই স্পুকি কানেকশনের কথা শুনলেই আমাদের সবার মাথায় একটা প্রশ্ন আসে, এর মাধ্যমে কি আমরা তাহলে আলোর চেয়েও দ্রুতগতিতে যোগাযোগ করতে পারব?
আর এটাই হলো মিলিয়ন ডলার কোয়েশ্চেন। এই যে ইনস্ট্যান্ট কানেকশন, তার মানে কি আমরা মহাজাগতিক গতির যে সীমা, তাকে ভেঙে ফেলতে পারব?
উত্তরটা হল না। আর কারণটা কিন্তু খুব সূক্ষ্ম, কিন্তু দারুণ মজার। ধরুন কণার একটা বৈশিষ্ট্য হল তার ঘূর্ণন বা স্পিন। এটা হতে পারে উপরে বা নিচে। এখন অ্যালিস যখন তার কণাটা মাপবে, সে স্পিন আপ পাবে নাকি স্পিন ডাউন, এটা কিন্তু পুরোপুরি র্যান্ডম, মানে এলোমেলো। সে চাইলেই একটা নির্দিষ্ট ফলাফল পেতে পারে না। আর যেহেতু সে ফলাফলটা কন্ট্রোল করতে পারে না, তাই সে ইচ্ছে মতো আপ পাঠিয়ে ১ বা ডাউন পাঠিয়ে ০, এভাবে কোনো মেসেজ ববকে পাঠাতে পারে না।
তার মানে হল ফিজিক্সের যে মূল ভিত্তি, মানে কার্যকারণ বা কজালিটি, সেটা একদম সুরক্ষিত। যদিও কানেকশনটা ইনস্ট্যান্ট, এটা তথ্য পাঠানোর কাজে ব্যবহার করা যায় না, তাই মহাবিশ্বের মৌলিক নিয়ম ভাঙার কোনো ভয় এখানে নেই।
আচ্ছা, তাহলে যদি আলোর চেয়ে ফাস্ট কমিউনিকেশনই না করা গেল, তাহলে এই অদ্ভুত জিনিসের দামটা কি?
এর আসল গুরুত্বটা লুকিয়ে আছে ভবিষ্যতের টেকনোলজিতে।
এই ভৌতিক সংযোগকে কাজে লাগিয়েই তৈরি হচ্ছে ভবিষ্যতের সব দারুণ দারুণ প্রযুক্তি। যেমন ধরুন কোয়ান্টাম কম্পিউটিং, যেখানে এনট্যাঙ্গলমেন্ট ব্যবহার করে এমন সব গণনা করা সম্ভব যা পৃথিবীর কোনো সুপার কম্পিউটারের পক্ষেও করা সম্ভব নয়। অথবা কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফি, যা দিয়ে এমন সুরক্ষিত যোগাযোগ ব্যবস্থা তৈরি করা যায় যা হ্যাক করা প্রায় অসম্ভব, কারণ কেউ আড়ি পাততে গেলেই ওই ভৌতিক সংযোগটা ভেঙে যাবে। তাহলে সবশেষে এই প্রশ্নটাই আমাদের ভাবায়, যদি এটা যোগাযোগ করার কোনো উপায় না হয়, তাহলে এই গভীর ইনস্ট্যান্ট কানেকশনটা আসলে কি? এটা মহাবিশ্বের গঠন সম্পর্কে আমাদের নতুন কি শেখাচ্ছে? এটা এমন এক রহস্য যা এখনও বিজ্ঞানীদের ভাবাচ্ছে আর আমাদের সামনে মহাবিশ্বের এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে।